অমৃতকুম্ভ আয়োজিত এই 48তম আবৃত্তি উৎসবের সন্ধ্যায় আমরা কবি কথা অংশগ্রহণ করতে পেরে ভীষণ আনন্দিত। তাই অশেষ ধন্যবাদ জানাই আমাদের কবি কথার পক্ষ থেকে। সেই সঙ্গে উপস্থিত দর্শক এবং শ্রোতামণ্ডলীর প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের নিবেদন নাট্যলেখ্য রাখাল ছেলে, আশ্রয়ে কবি সুকান্ত ভট্টাচার্য এবং আবহ প্রক্ষেপণে নবনীতা পাত্র ওঝা। শুরু হচ্ছে নাট্যালেখ্য রাখাল ছেলে।
সূর্য যখন লাল টুকটুকে হয়ে দেখা দেয় ভোরবেলায়, রাখাল ছেলে তখন গরু নিয়ে যায় মাঠে। সাঁঝের বেলায় যখন সূর্য ডুবে যায় বনের পেছনে, তখন তাকে দেখা যায় ফেরার পথে।
একই পথে তার নিত্য যাওয়া আসা। বনের পথ দিয়ে সে যায় নদীর ধারে সবুজ মাঠে। গরুগুলো সেখানেই চড়ে বেড়ায়, আর সে বসে থাকে গাছের ছায়ায় বাঁশিটি হাতে নিয়ে।
চুপ করে চেয়ে থাকে নদীর দিকে, আপন মনে ঢেউ গুনতে গুনতে কখন যেন বাঁশিটি তুলে নিয়ে তাতে ফুঁ দেয়, আর সেই সুর শুনে নদীর ঢেউ নাচতে থাকে, গাছের পাতা দুলতে থাকে, আর পাখিরা কিচির মিচির করে তাদের আনন্দ জানায়। একদিন দোয়েল পাখি তাকে ডেকে বলে,
ও ভাই রাখাল ছেলে, এমন সুরের সোনা বলো কোথায় পেলে? আমি যে রোজ সাত সকালে বসে থাকি গাছের ডালে, তোমার বাঁশির সুরেতে প্রাণ দিই ঢেলে। তোমার বাঁশির সুর যেন গো নির্ঝরিণী, তাই শুনে রোজ পিছন হতে বন হরিণী চুপি চুপি আড়াল থেকে সে যায় গো তোমায় দেখে, অবাক হয়ে দেখে তোমায় নয়ন মেলে। ও ভাই রাখাল ছেলে, এমন সুরের সোনা বলো কোথায় পেলে? রাখাল ছেলে অবাক হয়ে দেখে সত্যি এক দুষ্টু হরিণী লতাগুল্মের আড়াল থেকে মুখ বার করে অনিমেষ নয়নে চেয়ে আছে তার দিকে। সে তাকে বললে,
ওগো বনের হরিণী, তুমি রইলে কেন দূরে দূরে বিভোর হয়ে বাঁশির সুরে? আমি তো কাছে এসে বসতে তোমায় নিষেধ করিনি। ওগো বনের হরিণী, তুমি রইলে কেন দূরে দূরে?
হরিণীর ভয় ভেঙে গেল। সে ক্রমে ক্রমে এগিয়ে এলো রাখাল ছেলের কাছে। সে তার পাশটিতে এসে চোখে চোখ মিলিয়ে শুনতে লাগলো তার বাঁশি।
অবোধ বনের পশু মুগ্ধ হলো বাঁশির টানে। তারপর প্রতিদিন সে এসে বাঁশি শুনত, যতক্ষণ না তার রেশটুকু মিলিয়ে যেত। বনান্তরে হরিণীর মার কিন্তু পছন্দ হলো না তার মেয়ের এই বাঁশি শোনা। তাই সে মেয়েকে বললে, ও আমার দুষ্টু মেয়ে, রোজ সকালে নদীর ধারে যাস কেন রে? ভুল করে আর যাস নে রে তুই শুনতে বাঁশি। ওরা সব দুষ্টু মানুষ, মন ভোলাবে মিষ্টি হাসি। বুঝিবা ফাঁদ পেতেছে ওরা তোকে একলা পেয়ে। ও আমার দুষ্টু মেয়ে, রোজ সকালে নদীর ধারে যাস কেন ধে? তখন হরিণী তার মাকে বুঝোয়, না গো মা, ভয় করো না, সে তো মানুষ নয়, সে যে গো রাখাল ছেলে। আমি তার কাছে গেলে বড্ড খুশি হই। না গো মা, ভয় করো না। এমনি করে সুরের মায়ায় জড়িয়ে পড়ে হরিণী। রাখাল ছেলে হরিণীকে শোনায় বাঁশি, আর হরিণী রাখাল ছেলেকে শোনায় গান।
তোমার বাঁশির সুর যেন গো নদীর জলে ঢেউয়ের ধ্বনি, পাতায় পাতায় স্বপন জাগায়, মাতায় বনের রেণু রজনী। তোমার বাঁশির সুর যেন গো নদীর জলে ঢেউয়ের ধ্বনি। সকাল হলে যখন হেথায় আসো, বাঁশির সুরে সুরে আমায় গভীর ভালোবাসো। মনের পাখায় উড়ে আমি স্বপন পুরে যাই তখনই, তোমার বাঁশির সুর যেন গো নদীর জলে ঢেউয়ের ধ্বনি।
কিন্তু হরিণীর নিত্য স্বপনপুরে যাওয়ার হলো না। একদিন এক শিকারী এলো সেই বনে। সে দূর থেকে অবাক হয়ে দেখল এক রাখাল ছেলে বিহ্বল হয়ে বাঁশি বাজিয়ে চলেছে, আর একটি বন্য হরিণী তার পাশে দাঁড়িয়ে তার মুখের দিকে মুগ্ধ হয়ে চেয়ে আছে।
কিন্তু শিকারীর মন ভিজল না সেই স্বর্গীয় দৃশ্যে, তাই সে এই সুযোগের অপব্যয় না করে বধ করল হরিণীকে। মৃত্যু পথযাত্রী হরিণী তখন রাখাল ছেলেকে বললে,
আহ, বাঁশিতে মুগ্ধ হয়ে তোমাকে আমি বিশ্বাস করেছিলাম, কিন্তু সেই তুমি বোধহয় মানুষ বলেই আমার মৃত্যুর কারণ হলে। তবুও তোমায় মিনতি করছি, আহ, বাঁশি তোমার বাজাও বন্ধু আমার মরণ কালে। আহ, মরণ আমার আসুক আজই বাঁশির তালে তালে। যতক্ষণ মোর রয়েছে প্রাণ, শোনাও তোমার বাঁশুরির তান। বাঁশির তরে মরণ আমার ছিল মন্দ ভালে। বনের হরিণ আমি যে গো কারো সাড়া পেলে নিমেষে উধাও হতাম। আহ, সকল বাধা ঠেলে সেই আমি আহ, বাঁশরীর তানে কিছুই শুনিনি কানে, তাই তো আমি জড়ালেম এই কঠিন মরণ জালে। বাঁশি তোমার বাজাও বন্ধু আমার মরণ কালে।
বাঁশি শুনতে শুনতে ধীরে ধীরে হরিণীর মৃত্যু হলো। সাথীকে হারিয়ে রাখাল ছেলে অসীম দুঃখ পেল। সে তখন কেঁদে বললে,
বিদায় দাও গো বনের পাখি, বিদায় নদীর ধার। সাথীকে হারিয়ে আমার বাঁচা হলো ভার। আর কখনো হেথায় আসি বাজাবো না এমন বাঁশি। আবার আমার বাঁশি শুনে মরণ হবে কার। বিদায় দাও গো বনের পাখি, বিদায়, বিদায় নদীর ধার।
বনের পাখি, নদীর ধার, সবাই তাকে মিনতি করলে,
যেও না গো, যেও না গো রাখাল
ছেলে, আমাদেরকে ছেড়ে তুমি গেলে বনের হাসি মরণ নেবে কেড়ে। হরিণীর মরণের তরে কে কোথার বিলাপ করে, ক্ষণিকের এই ব্যথা তোমার আপনি যাবে সরে। যেও না গো রাখাল ছেলে আমাদেরকে ছেড়ে।
দূর থেকে রাখাল ছেলে শুধু বলে গেল,
দেখো না গো তোমরা আমায় চলে যাবার বেলা, রাখাল ছেলে খেলবে না এ মরণ বাঁশির খেলা। দেখো না গো তোমরা আমায় চলে যাবার বেলা, রাখাল ছেলে খেলবে না এ মরণ বাঁশির খেলা। দেখো না গো, দেখো না।
এতক্ষণ আপনারা দেখলেন আমাদের কবি কথার একটি ছোট্ট প্রয়াস, নাট্যালেখ রাখাল ছেলে। অংশগ্রহণে ছিলাম
আমি সুস্নাতা ভট্টাচার্য,
কৃতিকা হালদার,
অদ্রিজা দত্ত,
তানিশা দিয়াজ,
আরাধ্যা ঘোষ,
সুদিতি চ্যাটার্জি এবং আমি নীলাদ্রি সরকার।
ধন্যবাদ জানাই কবিকথার শিল্পীদের। মঞ্চে আমি কবিকথা কর্ণধার নবনীতা পাত্র ওঝাকে ডাকছি এবং স্মারক সম্মান তুলে দেওয়ার জন্য আমাদের সুমনাকে একবার মঞ্চে আসার অনুরোধ জানাচ্ছি। অমৃত কুম্ভের 48তম স্মারক সম্মান তুলে দেবে নবনীতা পাত্র ওঝার হাতে সুমনা। নবনীতা আমাদের প্রত্যেকবারই অমৃতকুম্ভে তার দলকে নিয়ে উপস্থিত হয় এবং খুব কাছের একজন লোক, আমাদের অমৃতকুম্ভের বড় প্রিয়জন। ওদের কবিকথার শ্রীবৃদ্ধি হোক, অনেক উন্নতি হোক, এই কামনা করি।